ভবা পাগলার জন্মস্থান নিয়ে বিতর্ক থাকলেও স্থানীয় মানুষ, লোক গবেষক ও আজও টিকে থাকা মায়ের কবর ও ভিটা সবই সাক্ষ্য দেয় ভবা পাগলার আসল আস্তানা ছিল সাটুরিয়া উপজেলার আমতা গ্রামে। এখানেই তার মায়ের কবর, এখানে তার ভক্তদের জড়ো হওয়ার আস্তানা, আর এখানেই তিনি কাটিয়েছেন তার আধ্যাত্মিক দীর্ঘ বছর। ভবা পাগলা ছিলেন এক মরমী নিয়তি ধারক, নির্বাসিত এক সাধক, সত্যের সন্ধানী। আজও আমতা গ্রামের বাতাসে তার উপস্থিতি অনুভব করা যায়। মানুষ এখনো বলে, ভবা পাগলা মরেনি, তিনি আছেন গানের সুরে, মায়ের কণ্ঠে, মানুষের বিশ্বাসে। লোকমুখে প্রচলিত একটি শক্তিশালী বিশ্বাস, তিনি মায়ের স্বপ্নে পাওয়া নির্দেশে ভারত চলে গিয়েছিলেন। প্রথমে কলকাতায়, পরে কালনা শহরে। সেখানে তিনি কালী সাধনায় মনোনিবেশ করেন। লোকমুখে থাকা গান, বাণী এবং ভক্তদের ভাষ্য সব মিলে ভবা পাগলা ভারতে পৌঁছে যান এক নতুন উচ্চতায়।
ভবা পাগলার ভারত চলে যাওয়ার ভিন্ন মতও আছে। গ্রামের সামাজিক চাপ তার সাধনাকে বাধাগ্রস্ত করেছিল। তিনি এমন জায়গা চেয়েছিলেন যেখানে তিনি বাধা ছাড়া সাধনা করতে পারবেন। দেশ ভাগের পর পূর্ব বাংলায় ধর্মীয় ক্ষেত্রে ব্যাপক টানাপোড়েন ছিল। অনেক সাধকই তখন পশ্চিম বাংলায় আশ্রয় নেন। ভবা পাগলাও তাদেরই একজন। উনিশশো চুরাশি সালে ভবা পাগলার মৃত্যু হলেও তার সৃষ্টি, তার শক্তি, তার জীবন দর্শন আজও মানুষের হৃদয়ে বেঁচে আছে। আমতা গ্রামে তার ভিটা, তার মায়ের কবর এবং ভারতের কালনার মন্দির।
ভরসা করি হে বব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 হে।
সব মিলিয়ে আজও থাকে ঘিরে, থাকে রহস্য আর ভক্তির অগাধ স্রোত।
নদী ভরা ঢেউ বুঝো না তো কেউ, কেন মিছে তরি বাউ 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 হে নদী ভরা ঢেউ। বাইতে জানো না কেন দরহাল, মন মাঝিটা তোর।